আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? ভাত খাইছেন? হ্যাঁ, ভাত খাবেন? ভাত কবে ঘুমাইছেন? হ্যাঁ, এখন ঘুমাইছেন? চলো আপনাকে ভাত খাওয়াবো। আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করায় ভাত খাওয়াবো, ঠিক আছে?
নতুন কাপড় চোপড় পরা দিব।
আসেন, ওখানে নতুন কাপড় চোপড় পরা দিব, চলেন।
যাও যাও, হলো না, ভালো গোসল করাই দিব। যাও। এটা কাট করতে পারবো।
পায়ে কিসে ব্যথা পাইছে?
ভাই কি ব্যথা পাইছে?
বাসা কোথায় আপনার? হ্যাঁ, ঢাকা।
ঢাকা।
এখানে কি করে? আপনার এই অবস্থা কেন? অ্যাক্সিডেন্ট করছে?
ঢাকা থেকে কিভাবে আসলেন আপনি এখানে? ট্রেনে করে?
আপনার ফ্যামিলি নাই? কেউ নাই? মা বাবা কেউ নাই? রবিন, তুমি মেশিন বার করতো। ওই ওখানে, ওখানে, এখানে বসো। বিসমিল্লাহ। হুম, মাথা দেখছেন কি মালা গেছে? গোসল করেন না কতদিন মামা? গোসল কতদিন করেন না?
আমি মাথা কত ভাত লেগে
আরামে ঘুমাতে পারবে।
একদিন গোসল না হলে ঘুম যেতাম পারি না।
এরা বছর বছর গোসল করে না,
সকালে গোসল করে দিয়েছি, এখন আমার বাসাতে গোসল করানোর জন্য
কতদিন গোসল করে না?
অনেক দিন হয়ে গেছে, বছর খানেক।
কত বড় বড় চুল হয়ে গেছে,
মশা
জামা কাপড় সব ময়লা হয়ে গেছে।
প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটাই অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ওনারা ওনাদের হারানো ফ্যামিলি খুঁজে পায়। আপনার একটা শেয়ারের মাধ্যমে ওনাদের ফ্যামিলি ওনারা খুঁজে পাবে, সুস্থ জীবনযাপন শুরু করতে পারবে। ওনার শরীরের অবস্থা বেশি ভালো না, পায়ে পচন ধরে ফেলছে, পায়ে দেখছেন পা ঘা হয়ে গেছে।
কি আছে কথা পায় আল্লাহ।
উনি কিন্তু অনেক ছেলে, ইয়াং ইয়াং ছেলে, আমাদের মতো বয়স।
দেখ গেঞ্জিটা খুলে দে, দেখি বগল কাটে দি, দেখি খুলে করেন।
চোখ বন্ধ রাখেন।
বলো। বলো বলো।
চালু আছে না?
তাহলে মামা আপনার সাথে একটা ছবি তুলে নিন। মামা এখন ভালো লাগতেছে? ভালো লাগতেছে না? আপনার বাড়ি কোথায়? ঢাকা না?
বাড়ি কোথায়?
ঢাকা।
ঢাকা।
ঢাকা। ঢাকা থেকে কিভাবে আসলেন?
ট্রেনে আসছি।
ট্রেনে আসছেন। পরিজন কেউ নাই? পরিবার পরিজন কেউ নাই?
না, আমার
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ওনার বয়স তেমন বেশি না, অল্প বয়সের মানুষ। তো ওনার পরিস্থিতি এরকম কেন হয়েছে আমরা জানি না। ওনার মাথার অবস্থাও তেমন ভালো না, কথাবার্তা তেমন ঠিক করে বলতে পারতেছেন না। ওনার পরিবার আছে কিনা সেটাও উনি জানে না। তো এই আপনারা কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে উনি ওনার ফ্যামিলি খুঁজে পায়। ওনার বর্তমানে উনি
বর্তমানে দুই নম্বর গেটে আশেপাশে।
বর্তমান দুই নম্বর গেটের আশেপাশে উনি থাকেন ফ্লাইওভারের নিচে। তো সব প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন উনি ওনার ফ্যামিলি খুঁজে পায়। আর চট্টগ্রামের ভিতরে এ ধরনের মাছ দেখে থাকলে আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহযোগিতা করবেন যাতে ওনাদের কাছে আমরা পৌঁছাতে পারি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি। তো এখানে ভিডিও শেষ করতেছি, আল্লাহ হাফেজ।
বর্তমানে যারা আমাদের ভিডিওটি দেখে থাকতেছেন, যারা দেখছেন, তাদেরকে অনুরোধ করে বলবো, প্রবাসী ও দেশবাসী যারা আছেন, চাইলে আমাদের সাথে একসাথে হয়ে হাত মিলে আমরা কিন্তু চাইলে ওনাদের এই যে জামা কাপড় সব কিছু কিন্তু আমাদের মোজাম্মেল ভাই নিজ থেকে করছেন। তো যারা চাচ্ছেন যে ডোনেট করতে চাচ্ছেন, তো আপনাদের সাহায্যে কিন্তু আমরা চাইলে ওনাদের ওনাদের এই কাজগুলো আমরা করে দিতে পারবো, তো আরো ভালো কিছু করতে পারবো।
আরো ভালোভাবে করতে পারবো।
তো আপনারাও চাইবেন যে আমাদের সাথে হাত মেলানোর জন্য আমরা একসাথে এক হয়ে এই কাজগুলো করব।
আর প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনারা ডোনার করতে চাইলে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করিয়েন। যদি কিছু ডোনার করতে চান তাহলে ভালো হয়।